নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
SIR আবহে মানুষের পাশে থাকার জন্য এবং তাদের যে কোনো রকম সমস্যায় যথাসম্ভব তাদের সুবিধা দেওয়ার জন্যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাটের প্রতিটি ওয়ার্ডে SIR সংক্রান্ত সহায়তা ক্যাম্প আয়োজিত করা হয়েছে। এই ক্যাম্পে ওয়ার্ড কাউন্সিলর সহ তৃণমূলের কর্মী এবং স্বেচ্ছাসেবিকরাও থাকছেন, যারা SIR সংক্রান্ত মানুষের যে কোনো সমস্যা বা যে কোনো তথ্য পেতে তাদের সাহায্য করছেন। একই সঙ্গে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র প্রতিদিনই বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন ক্যাম্প ভিজিট করে সেখানকার সাধারণ মানুষের সাথে কথা বলছেন, তাদের কি সমস্যা সে বিষয়ে জানার সাথে সাথে বিএলও এবং বিএলএরা কেমন কাজ করছেন, কিভাবে রিপোর্ট যাচ্ছে, সেই সব কিছু পরিদর্শন করছেন। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র কি বললেন শুনে নেব। বালুরঘাটের প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডেই যে SIR সংক্রান্ত সহায়তা ক্যাম্প, আজকে এই মুহূর্তে আপনি 4 নম্বর ওয়ার্ডের ক্যাম্পে আছেন। কিভাবে আপনারা এই সহায়তা ক্যাম্পের মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ রাখছেন বা তাদের সহায়তা করার চেষ্টা করছেন?
দেখুন, আপনারা জানেন যে SIR-কে নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, সাংসদ এবং যুব সমাজের আইকন, যিনি নির্দেশটা যেটা দিয়েছেন সেটা হচ্ছে যে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এবং প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে যে SIR সহায়তা ক্যাম্প করতে হবে, বাংলার ভোট রক্ষা ক্যাম্প, যেটা আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির 25টি ওয়ার্ডেই আমাদের ভোট রক্ষা ক্যাম্প করা হয়েছে এবং পাশাপাশি বালুরঘাট বিধানসভার যে ভোট রক্ষা ক্যাম্প সেটাও করা হয়েছে। প্রত্যেকটি ওয়ার্ডেই যে ভোট রক্ষা ক্যাম্পগুলো রয়েছে সেখান থেকে মানুষদেরকে সহায়তা দেওয়া হচ্ছে এবং ফর্ম ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে আমাদের ফর্মগুলোকে ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সমস্ত বিষয়গুলোই কিন্তু দল তৃণমূল কংগ্রেস আমরা সেটা মানুষের সাথে থেকে পাশে থেকে সেই কাজগুলো করছি। একটাই উদ্দেশ্য, যেন একটিও বৈধ ভোটার আমাদের ভোটার লিস্ট থেকে বাদ না পড়েন, এই লক্ষ্যে আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি এই SIR সংক্রান্ত এই বিষয়টাতে। তার কারণ আপনারা জানেন যে এই SIR যখন 2002 সালে চালু হয়েছিল, তো করা হয়েছিল, তখন কিন্তু দীর্ঘ 2 বছর সময় পাওয়া গিয়েছিল। কিন্তু এবছরে অপরিকল্পিতভাবে এই 2 মাসের মধ্যে SIR করে এবং ঘুর পথে NRC যে লাগু করার যে প্রচেষ্টা আজকে কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে এবং পাশাপাশি এই SIR-এর মধ্য দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা, সাধারণ মানুষ একবারে দুশ্চিন্তায় রয়েছেন, তাদের এই শর্ট টাইমের মধ্যে কাগজপত্র জোগাড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ডকুমেন্টসগুলোর কালেকশন থেকে শুরু করে এই যে বিষয়টা নিয়ে মানুষ আতঙ্কে রয়েছেন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাধারণ মানুষকে বলছি যে আপনারা আতঙ্কগ্রস্ত হবেন না। তার কারণ দল তৃণমূল কংগ্রেস রয়েছে, একটি বৈধ ভোটারও যাতে ভোটার লিস্ট থেকে বাদ না যান তার জন্য তৃণমূল কংগ্রেস সর্বদা সবসময় মানুষের পাশে আছে এবং সহায়তা ক্যাম্পগুলোর মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের এই পরিষেবাগুলো দিয়ে যাচ্ছি। প্রতিনিয়ত এই কাজটা আমাদের বালুরঘাট পৌরসভা অঞ্চলের মধ্যে প্রতিদিন হচ্ছে এবং পাশাপাশি বালুরঘাট বিধানসভার বিভিন্ন জায়গায় হচ্ছে এবং আমি প্রতিদিনই কোনো না কোনো ক্যাম্পে যাচ্ছি এবং পাশাপাশি আমার নিজের ওয়ার্ডেও যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পেও আমি বসছি এবং মানুষের এই পরিষেবাগুলোকে আমরা দিচ্ছি। আজকে 4 নম্বর ওয়ার্ডের যে ক্যাম্প রয়েছে বালুরঘাট পৌরসভা, সেই 4 নম্বর ওয়ার্ডের ক্যাম্পে আমি এসেছি এবং সারাদিনে কী কাজ হয়েছে না হয়েছে সেই রিপোর্টগুলোর একটু আমাদের যিনি WRS আছেন এই ওয়ার্ডের, তার কাছ থেকে একটু রিপোর্টগুলো নিলাম এবং BLA 2 যারা আছে তাদের সঙ্গে কথা বললাম। পাশাপাশি আমার সহকর্মী এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন তিনিও রয়েছেন এবং এই ওয়ার্ডের যারা নেতৃত্ব রয়েছেন আপনারা দেখতেই পাচ্ছেন তারাও রয়েছেন। তো সকলের সঙ্গে এই ক্যাম্পের যে সহায়তা ক্যাম্প, সেই সহায়তা ক্যাম্পে এসে কিছুটা সময় কাটালাম এবং পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কিছুটা কথা বললাম এবং কিভাবে এই পরিষেবাগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে নিয়েও আমরা যে নজরদারিটা, সেই নজরদারিটা প্রতিনিয়তই কিন্তু বালুরঘাট পৌরসভার যে 25টি ওয়ার্ড, সেই 25টি ওয়ার্ডের মধ্যে আমরা রেখেছি এবং পাশাপাশি সাধারণ মানুষের জন্য SIR-এর জন্য যে মানুষকে পরিষেবা দেওয়া, সেই কাজটা আমরা করছি।
Subscribe our channel. Press the bell icon.